অ্যাটর্নি জেনারেল পদে ম্যাট গেটজের মনোনয়ন সেনেট ভোটে আটকে যেতে পারে। এবারে ট্রাম্পের দ্বিতীয় প্রশাসনের ক্যাবিনেটের সবাই সেনেটের অনুমোদন পাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, হেলথ সেক্রেটারি পদে রবার্ট এফ কেনেডি জুনিয়র এবং ডিফেন্স সেক্রেটারি হিসেবে পিট হেগসেথ বিতর্কিত হলেও পার পেয়ে যেতে পারেন। কারণ রিপাবলিকান সেনেটররা জানেন নবনির্বাচিত প্রেসিডেন্ট তার বিরুদ্ধাচারণ ভালো চোখে দেখেন না। তাছাড়া প্রেসিডেন্ট ইলেক্ট ব্যক্তি ইমেজ তাদের সংশ্লিষ্ট আসনে বড় প্রভাব ফেলতে পারে।
ইতিহাস গড়া জয় দিয়ে নতুন ক্যাবিনেট সাজাতে গিয়ে President elect Donald Trump Truth Social বার্তায় হুমকি দিয়ে রেখেছিলেন, তার মনোনীতদের যেন কোনো দোহাই দিয়ে সেনেটে ঝুলিয়ে না রাখা হয়। কিন্তু এরপরও বর্ষিয়ান রিপাবলিকান সেনেটররা ট্রাম্পের কয়েকটি মনোনয়ন নিয়ে তীব্র হতাশা জানিয়েছেন। তাহলে কি ট্রাম্পের মনোনীতরা সেনেটের অনুমোদনের ক্ষেত্রে আটকে যাবেন? এই প্রশ্ন নিয়ে সিএনএন কথা বলেছে রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে। তারা বলছেন, কংগ্রেসের উচ্চ কক্ষে সংবিধানের নিয়ম মেনে মনোনীতদের ক্ষেত্রে ভোটাভুটি হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশ্লেষকদের অভিমত, গুটি কয়েকজন হলেও চেষ্টা করবেন বিতর্কিতদের আটকে দিতে। বিশেষ করে ফ্লোরিডার কংগ্রেসম্যান ম্যাট গেইটজের যৌন হয়রানি সংক্রান্ত যে খবরটি আলোচনায় এসেছে, এরপর তাকে নীতিগতভাবে অনুমোদন দিতে পারেন না সেনেটররা। রাজনৈতিক বিশ্লেষকরা আরও বলছেন, গেইটজের মনোনয়ন ছাড়া অধিকাংশ পদে ট্রাম্পের পছন্দ করা ব্যক্তিরাই সেনেটের অনুমোদন পাবেন। কারণ রিপাবলিকান সেনেটররা জানেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট তার বিরুদ্ধাচরণ ভালো চোখে দেখেন না। তাছাড়া প্রেসিডেন্ট ইলেক্টের ব্যক্তিগত ইমেজ তাদের সংশ্লিষ্ট আসনে বড় প্রভাব ফেলতে পারে। বলা যায়, অধিকাংশ আইন প্রণেতা ট্রাম্পের বিপুল জনপ্রিয়তাকে ভয় পান। সব মিলিয়ে বুঝে শুনেই সিদ্ধান্ত নেবেন তারা। সিএনএনের সাথে সাক্ষাৎকারে বিশ্লেষকরা জানালেন, ট্রাম্পের দ্বিতীয় প্রশাসনের ক্যাবিনেটের অধিকাংশ সেনেটের অনুমোদন পাবে বলেই মনে করছেন তারা। তারা বলছেন, হেলথ সেক্রেটারি পদে রবার্ট এফ কেনেডি জুনিয়র এবং ডিফেন্স সেক্রেটারি হিসাবে পিট হেগসেথ বিতর্কিত হলেও পার পেয়ে যেতে পারেন। এদিকে কয়েকটি সূত্র বলছে, ট্রাম্পের ক্যাবিনেটে মনোনয়ন দেয়া কয়েকজনের ব্যাকগ্রাউন্ড চেক এফবিআইকে দিয়ে করানো হচ্ছে না। লাল শিবির আশঙ্কা করছে, তাতে করে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ উঠে আসতে পারে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।